আগামী জাতীয় নির্বাচনে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক আলোচনা। স্টাফ রিপোর্টার মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সাথে আছি আমি জান্নাত আরাকলি। বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের কনফারেন্স হলে 23শে অক্টোবর 2025 খ্রিস্টাব্দ আয়োজন করে বাংলাদেশ ফ্রিল্যান্স জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের পক্ষে সভাপতি গোলাম কাদের। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ বোরহানউদ্দিন। প্রধান অতিথি তার বক্তব্যে বলে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাংবাদিকেরা তাদের পেশাগত দায়িত্ব পালনে পক্ষপাতিত্বের ঊর্ধ্বে থাকতে হবে। সাংবাদিকতা একটি মহৎ পেশা, সত্য উদ্ঘাটন, সমাজের অসঙ্গতি তুলে ধরাই তাদের দায়িত্ব ও কর্তব্য। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাইয়ের ছেলে মোহাম্মদ মির্জা Alamin। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিল কবি গবেষক প্রাবন্ধিক প্রফেসর গাউসুর রহমান। এছাড়াও উপস্থিত ছিল সম্পাদক দৈনিক বাংলাদেশের আলো পত্রিকা ও সাধারণ সম্পাদক ঢাকা সাংবাদিক পরিবার বহুমুখী সমবায় সমিতি হাফিজুর রহমান খান বাবু। আরও উপস্থিত ছিল বিশিষ্ট সমাজ সংস্কারক চিত্রশিল্পী সন্ত সাহা। এছাড়াও আলোচক হিসেবে উপস্থিত ছিল বিশিষ্ট সমাজ সংস্কারক ডেপুটি রেজিস্ট্রার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাজনাহার মিলি ও উপপরিচালক বাংলা একাডেমি ডক্টর শাহিদ মমতাজ ও ব্যবস্থাপনা পরিচালক আর আর গ্রুপ রবিউল ইসলাম। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিল সহকারী অধ্যাপক বেলকুচি বহুমুখী মহিলা ডিগ্রি কলেজের কবি আব্দুল হামিদ সরকার। আরও উপস্থিত ছিল সাহিত্যিক কবি ডাক্তার ইমরান আলী এবং কথা সাহিত্যিক কবি ও গীতিকার ঢালি মোহাম্মদ দেলোয়ার। অনুষ্ঠানে সভাপতিত্ব করে প্রফেসর ডক্টর মোহাম্মদ হানিফ খান, গণসংযোগ ও জার্নালিজম বিভাগের chairman, the University of Comilla. উক্ত সভার আয়োজক সভাপতি freelance journalist association of Bangladesh এবং মিরপুর প্রেস ক্লাবের সভাপতি গোলাম কাদের। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক আলোচনায় বক্তব্য রাখে স্টাফ রিপোর্টার দৈনিক বাংলা ৭১ পত্রিকা ও সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মিরপুর প্রেস ক্লাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান। তার বক্তব্যে বলে, আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রতিটি নির্বাচনের চেয়ে গুরুত্ব ও ঝুঁকিপূর্ণ। এখনই সাংবাদিকেরা নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রতিনিয়ত সাংবাদিকদের উপরে নির্যাতন, নিপীড়ন, এমনকি হত্যা পর্যন্ত করা হচ্ছে। ৫ই আগস্ট 2024 পরবর্তী সময়ে বেশ কয়েকজন সাংবাদিককে হত্যা করা হয়েছে, বহু সাংবাদিককে আহত করা হয়েছে। কিন্তু জাতীয় প্রেস ক্লাব কেন নীরব ভূমিকা পালন করছে, এ প্রশ্ন রাখে সাংবাদিক সিদ্দিক। তিনি আরো বলে, আগামী নির্বাচনের পূর্বে অবশ্যই জাতীয় প্রেস ক্লাব ক্ষুদ্র ক্ষুদ্র সকল প্রেস ক্লাবকে সঙ্গে নিয়ে সরকারের ওপারে চাপ প্রয়োগ করবে সাংবাদিক নিরাপত্তা আইন বাস্তবায়ন করার জন্য। জাতীয় সংসদ নির্বাচনকালীন শীর্ষক আলোচনা সভায় সভাপতির বক্তব্য ডাক্তার হানিফ খান বলে, আগামী নির্বাচনে সাংবাদিকদের ভূমিকা থাকবে দলমত নির্বিশেষে কাজ করার, কারণ নতুন বাংলাদেশ ফ্যাসিবাদ ব্যতীত গণতান্ত্রিক প্রক্রিয়ায় সাংবাদিকের ভূমিকা অগ্রগণ্য থাকবে।
কাজেই নির্বাচন কমিশন ও সরকারের উচিত হবে সাংবাদিকদের নিরাপত্তা দেওয়া। তিনি আরো বলে, সাংবাদিকরা তাদের জীবনের ঝুঁকির মধ্যে রেখে কাজ করে যাচ্ছে। ডক্টর শাহেদ মমতাজ তার বক্তব্যে বলে, সাংবাদিকদের নিরাপত্তা এবং তাদের আর্থিক বিষয়টিও খেয়াল রাখতে হবে সরকারের, তাদেরও পরিবার পরিজন রয়েছে, তাদের অর্থের দরকার আছে। প্রফেসর গাউসুর রহমান বলে, 5ই আগস্ট 2024 পূর্ববর্তী সময়ে রাজপথে ঝুঁকি নিয়ে একমাত্র সাংবাদিকেরাই কাজ করেছে, কিন্তু তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না। এত ঝুঁকির মধ্যেও তারা সংবাদ সংগ্রহ করে জাতিকে উপহার দিয়েছে। সংবাদ অন্য কোনো দপ্তর জানাতে সক্ষম হয়নি, তারপরও কেন তারা অবহেলিত? আলোচকদের আলোচনা শেষে সবার শেষ করে সভাপতি ডাক্তার হানিফ খান।